নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ভালো রাখা এবং সুস্থ রাখা আমার একটা দায়িত্ব মনে করে কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে কিন্তু নতুন নতুন ভিডিও দিই, যেখান থেকে আপনারা কিন্তু কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন, সফলতার দিকে চলে আসতে পারবেন। ঠিক আছে? এই কারণগুলো এই কারণে কিন্তু আমি আপনাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে দিই। তবে একটু সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে ঠিক পৌঁছে যায়। ঠিক আছে? পৌঁছে গেলে তবেই কিন্তু আপনি সমাধান পাবেন, কারণ দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে আমি বলছি। এই কারণেই আমি বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি সফলতা পাবেন। আজকে বলবো শত্রুর থেকে কিভাবে আপনি বিজয় প্রাপ্তি হবেন। ঠিক আছে? দেখুন, শত্রুর থেকে বিজয় প্রাপ্তি মানে কিন্তু বিশাল ব্যাপার। শত্রু কিন্তু কোনোদিনই তার শত্রুকে বিজয় বা জয়ী হতে দেবেন না। এটা কিন্তু শত্রুর মেন কারণ। যে কোনো শত্রুই হোক না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু 5টা শত্রু থাকে। আমরা কিন্তু বুঝতেই পারি না আমাদের জীবনে যে 5টা শত্রু আছে। আপনি যতই সরল হন, যতই সৎ হন, যতই মানুষের জন্যে করুন, যতই মানুষের কষ্ট দুঃখর সময় আপনি পাশে দাঁড়ান না কেন, তা সত্ত্বেও কিন্তু আপনার এই 5টা শত্রু কিন্তু থাকবেই একদম। এটা কিন্তু আজকে হঠাৎ করে না, নতুন না, দীর্ঘদিন ধরেই কিন্তু এগুলো হয়ে আসছে। প্রত্যেকটা মানুষের 5টা করে শত্রু থাকবে। তা 5টা করে যদি শত্রু থাকে, কোথায় 5টা শত্রু কিভাবে আপনাকে ডিস্টার্ব করছে সেটা আপনার হয়তো সাধারণ মানুষের বোঝার ক্ষমতা হয় না বা বুঝতে পারে না। কিন্তু তাহলে কি সারা জীবন শত্রুর শিকার হব? সেটাও তো হব না, তাই না? তাহলে কি করে শত্রুর থেকে আমি জয়ী হতে পারবেন? শত্রুর থেকে আপনি কিভাবে জয়ী হতে পারবেন সেটাই আজকে বলব। ধরুন শত্রু বেড়ে গেছে আপনার, প্রচুর বেড়ে গেছে, শত্রু আপনাকে প্রচুর কষ্ট দিচ্ছে, শত্রু কিছুতেই চাচ্ছে না আপনার ভালো হোক, শত্রু কিছুতেই চাচ্ছে না আপনি যেই কাজে এগোচ্ছেন, যদি একবার সে কানে শুনতে পারে কি করে কিভাবে আপনাকে সেই কাজটা বাধা দেবে। এটা কিন্তু শত্রু সব সময় আপনার সঙ্গে শত্রুতামি করার জন্যে কিন্তু চোখ কান কিন্তু খোলা রাখে একদম। ঠিক আছে? তা সেই কারণে বলবো আপনি কি করবেন, শত্রুর থেকে বিজয় প্রাপ্তির জন্যে কি করবেন। একটি মন্ত্র বলবো আজকে, যেই মন্ত্রটা আপনি লিখে আপনি কিন্তু শত্রুর থেকে কিন্তু বিজয় প্রাপ্তি অবশ্যই করবেন। একদম শত্রুর থেকে এইভাবে কিন্তু বিজয় প্রাপ্তি অবশ্যই করা যায়।
কারণ শত্রুকে আপনি হাতে মারতে পারবেন না, কখনোই পারবেন না, আরও শত্রুতা বেশি করবে। শত্রু তো সবসময় আপনার পায়ে পায়ে লেগে থাকবে, কখন আপনার খুঁত ধরবে, তাই না? সেই কারণে শত্রুকে কখনোই আপনি হাতে মারতে পারবেন না এবং শত্রুকে ডাইরেক্ট কিছু বলতে পারবেন না। তাহলে শত্রুকে ডাইরেক্ট কিছু বলতে না পারলে তাহলে ইনডাইরেক্টলি শত্রুকে আপনার দমাতে হবে, যাতে শত্রুর থেকে আপনি জয়ী হতে পারেন। সেটা আশেপাশের লোক হোক, সেটা আপনার পরিবারের কেউ হোক, বা সমাজের কেউ হোক, বা আপনার অফিসের হোক, বা আপনার রিলেশনের হোক, যে কোনো রিলেটিভ হোক না কেন, শত্রুর থেকে আপনি কিন্তু জয়ী হতে পারবেন। একটি কাগজ নেবেন, সাদা কাগজ নেবেন বা ভূজ্যপত্র আপনি নিয়ে নেবেন। একটি ভূজ্যপত্র বেশি একটা দাম নেবে না, সামান্য পয়সা একটু নেবে। একটি ভূজ্যপত্র নিয়ে নেবেন, ছোট্ট একটি ভূজ্যপত্র। আচ্ছা, সেই ভূজ্যপত্রের মধ্যে আপনি একটি মন্ত্র লিখবেন। মন্ত্রটি কি? ওম ধুং ধুং ধূমাবতী সহা, ওম ধুং ধুং ধূমাবতী সহা। আবারও বলে দিচ্ছি, ওম ধুং ধুং ধয় দীর্ঘ অনুস্বার ধুং, ধয় দীর্ঘ অনুস্বার ধুং, ধুং ধুং ধূমাবতী সহা, ধূমাবতী সহা। ঠিক আছে? এই মন্ত্রটা আপনি 21 বার লিখবেন কাগজের মধ্যে, কাগজের মধ্যে বা আপনি যে আপনাকে বললাম পেপারের মধ্যে ওরকম লিখবেন। ঠিক আছে? এটি লিখে আপনি একটা মাদুলির মধ্যে ভরে নেবেন। আচ্ছা, মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে আটকে দেবেন। যখন মাদুলির মধ্যে ভরবেন, এই মন্ত্রটা কিন্তু আপনি 21 বারই বলবেন। 21 বার কাগজে লিখবেন, 21 বার মন্ত্রটা বলবেন, বলে সেই কাগজের মাদুলির মধ্যে আপনি ভরে দেবেন। সেটা যদি রূপোর মাদুলি হয় খুব ভালো, তামার মাদুলি হলেও চলবে, অসুবিধা নেই। সেটা ভরে দিয়ে আপনি আপনার মেয়েরা বাঁ হাতে পড়ুন, ছেলেরা ডান হাতে পড়ুন। কারণ এই মন্ত্রটা হচ্ছে কেতুর মন্ত্র। কেতু কি করে গোপনীয় শত্রুতা বাড়ায়, ঠিক আছে? কেতু যার ডিস্টার্ব থাকে তার কিন্তু গোপনীয় শত্রুতা বেশি হয়। আরও আমি বলছি 5টা, হয়তো 5-এর অধিকও হয়। তা সেই কারণে বলছি, যদি এই মন্ত্রটা ধুম ধুম ধূমাবতী সহা, এই মন্ত্রটা লিখে 21 বার কাগজে ভরে, কাগজের মধ্যে লিখে মাদুলিতে ভরে যদি আপনি লাল কাঠ দিয়ে বাঁ হাতে বা ছেলেরা ডান হাতে পড়তে পারেন, সেই ক্ষেত্রে বলবো আপনার শত্রু কিন্তু পরাজয় হবে। ঠিক আছে? শত্রুর থেকে কিন্তু আপনি জয়ী হতে পারবেন, অবশ্যই জয়ী হতে পারবেন। ভীষণ ভীষণ মানে কি বলবো, কাজের মন্ত্র। যেই মন্ত্র করলে আপনার কিন্তু শত্রু কিন্তু পরাজয় হয়ে যাবে। শত্রু যখনই পরাজয় হয়ে যাবে, দেখবেন আপনি খুব শিগগিরই আপনি কিন্তু জয়ী হতে পারবেন। কারণ শত্রু যদি যার নেই, সে কিন্তু সবচেয়ে সুখী মানুষ। আমরা যত কাজে বিপদে পড়ি, যত কাজে আমরা বাধা পড়ি, বেশিরভাগটাই কিন্তু শত্রু থাকে, ঠিক আছে? যার কেতু ডিস্টার্ব থাকে তার শত্রু বেশি থাকে, আর যার কেতু ভালো পজিশনে থাকে তাহলে সে কিন্তু অনেক কিছুতে জয়ী হতে পারে, কিন্তু 5টা শত্রু আপনার থাকবেই। একাদশে কেতু থাকলে আমরা বলি খুব ভালো, ঠিক আছে? একাদশী কেতু থাকলে আপনি কিন্তু অনেক কিছুতে কিন্তু জয়ী হতে পারবেন, সেটা কিন্তু লোকে বুঝতেও পারবে না কিভাবে আপনি জয়ী হবেন। আর একাদশে ছাড়া যদি আপনার কেতু এমন এমন জায়গায় থাকে, সেখানে আপনি শত্রুর শিকার অবশ্যই হবেন। এই কারণে বলছি, এই মন্ত্রটা করে অবশ্যই আপনি তাবিজে কবজে ভরে আপনি ধারণ করুন, শত্রু আপনার পরাজয় হবে, আপনি অবশ্যই জয়ী হতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই সবাইকে একটু দেখার সুযোগ করে দিন। যারা যারা শত্রুর শিকার হচ্ছে তারা তারা যেন শত্রুর থেকে কিন্তু মানে সাফল্য বের করতে পারে, ঠিক আছে? অবশ্যই একটু দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠিক আছে? পাশে আছি, পাশে থাকবো, সকলকে সাহায্য করে যাব। অবশ্যই আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, ঠিক আছে? নমস্কার।